আমার আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো উত্তরায় বুধবারের হলিডে মার্কেট মানে রাজলক্ষ্মীর সামনের ফুটপাতে ও ভ্যান থেকে আপনারা খুব কম দামে কি কি জিনিস কিনতে পারবেন। প্রতি বুধবারে পুরো উত্তরার সব শপিং মলগুলো সাপ্তাহিকভাবে কিন্তু বন্ধ থাকে, আর এই শপিং মলগুলো বন্ধ থাকার কারণে রাস্তার ফুটপাতে ও ভ্যানে প্রচুর পরিমাণে জিনিসপত্র নিয়ে কিন্তু বিক্রেতারা বসেন, যেগুলো খুব কম প্রাইসে ওনারা সেল করে থাকেন। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে মেয়েদের ডেইলি ব্যবহারের বিভিন্ন ধরনের purse, vanity bag, tote bag, মাত্র একশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা দেখে শুনে কিনে ফেলতে পারবেন। এছাড়াও আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাথা বাঁধার ক্রাঞ্চি প্যান্ট, পাঞ্চ ক্লিপ, মেটাল চুড়ি, যেগুলোর প্রাইস দশ বিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে হয়ে থাকে। এছাড়াও পাবেন নব্বই টাকার কিউট কিউট সব প্যান্ডেল সহ নেকলেস আর বিভিন্ন ডিজাইনের চমৎকার সব রিংগুলো পেয়ে যাবেন দশ টাকা থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, নব্বই এবং একশো টাকার মধ্যে। এছাড়াও আরও পেয়ে যাবেন নব্বই টাকার ব্রেসলেট ও ইয়াররিং। এই পার্টি কানেক্ট দুলগুলো মাত্র একশো টাকা জোড়া করে কিন্তু বিক্রি করছিল। আর এরই সাথে আরও ছিল হ্যান্ডমেড চুড়ি ও নেকলেসের নেক পিস। আর আরেকটু এগোতেই সামনে পড়লো ফেক পার্লের কালেকশন। এই হাতের পার্ল ব্রেসলেটগুলো মাত্র একশো টাকা করেছিল, যদিও এগুলো রিয়েল পার্ল নয়, কিন্তু পরলে কিন্তু খুব সুন্দরই কিন্তু লাগবে। আর আরও পেয়ে যাবেন সামনে বেডশীট, বেড কভার, বিছানা চাদর, যেগুলো মাত্র তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে দাম হয়। আর এদের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। এগুলো রেগুলার ইউজের জন্য এখান থেকে আপনারা বেডশিট কালেক্ট করতে পারেন। এছাড়া বিভিন্ন রকমের গজ কাপড়, ওড়না, হিজাব, প্যান্ট, লেগিংস, এসব অনেক কিছুই কম প্রাইসে কিন্তু এখানে পাওয়া যায়। আর একটা ব্যাপার হচ্ছে, আপনাকে কিন্তু খুব ভালোভাবে খেয়াল করে দেখে শুনে বুঝে কিনতে হবে যে কোনোটা রিজেক্ট বা ছেঁড়া ফাটা আছে কিনা। আর আমি আগের ভ্লগে আপনাদেরকে বলেছিলাম, এখান থেকে বাসার রেগুলার ইউজের জন্য আপনারা সুন্দর সুন্দর রেডিমেড পর্দা পেয়ে যাবেন। চার কুচি, পাঁচ কুচি, ছয় কুচি সব ধরনের পর্দাই কিন্তু এখানে পাবেন। শুধু একটু দেখে নেবেন পর্দাগুলোতে কোনো সমস্যা আছে কিনা। এরপর বিভিন্ন রকমের জুতা, স্যান্ডেল এগুলোও পেয়ে যাবেন একশো, দুইশো, তিনশো টাকার মধ্যে। আর যারা ওয়েস্টার্ন আউটফিটের জন্য ফর্মাল প্যান্ট খোঁজেন তারা তিনশো টাকার মধ্যে এই ভ্যানগুলো থেকে ফর্মাল প্যান্ট কিন্তু পেয়ে যাবেন। এরপর আছে বিভিন্ন ধরনের একশো দুশো টাকার টপস, শার্ট, স্কার্ট। একটু দেখে শুনে কিনলে খুব দারুণ সব কালেকশন কিন্তু এই ভ্যানগুলোতে থাকে। আর আমি কিন্তু সবসময় বলে এসেছি যে রেগুলার ইউজের জন্য আমার কিন্তু খুব প্রিয় একটা শপিং হচ্ছে এই ভ্যান প্লাজার টপস বা শার্টের শপিং। আর এই ভ্যান প্লাজার নামটা কিন্তু আমারই দেয়া। এছাড়াও এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ড্রেস, কাপড় এবং বাচ্চাদের জামা কাপড় কিন্তু এখানে পাবেন। আর আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই ভ্যানের বিভিন্ন ক্রোকারিজ আইটেমগুলো। আমি সামনে দিয়ে গেলেই বাসার জন্য কিছু না কিছু একটা কিনে নেওয়ার চেষ্টা করি। আর কিছু না কিনলেও আমি একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি যে নতুন কোনো ডিজাইনের কোনো কিছু এসেছে কিনা। আর এই ফ্লোরাল প্লেটগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওরা আসলে ডিনার সেট বা ছয় পিসের সেট ছাড়া সিঙ্গেল এটা বিক্রি করছিল না। আমার আসলে একটা সিঙ্গেল দরকার ছিল, তাই পরে আর এখান থেকে নেওয়া হয়নি। আর এখানে বিভিন্ন কাপের বাটির কালেকশন ছিল। আর আমার এই কাপটা কিন্তু খুব কিউট লেগেছিল, একটু বড় স্পেশিয়াস ছিল কাপটা। তো আমি নেক্সট কোনো একটা ভ্লগে বা রিলসে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এখান থেকে আমি কি কি কিনেছি বাসার জন্য এবং কত দিয়ে কিনেছি। তো আজকের জন্য এইটুকুই থাকলো। আশা করছি আপনাদের ভ্লগের তথ্যগুলো কাজে লাগবে। Thank you আমার সাথে থাকার জন্য।